হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আজ কিন্তু অনেকদিন পরে আবার তোমাদের সঙ্গে লাইভে এলাম একটু কথা বলতে। আমি কিন্তু আগে থেকে জানাইনি যে লাইভে আসবো। যদি কেউ থাকো প্লিজ একটু জয়েন করো। অনেকদিন পরেই তোমাদের সঙ্গে আবার লাইভে এলাম। কেমন আছো সবাই অবশ্যই জানিও। অনেকদিন হয়ে গেছে যে আমি ইউটিউবে লাইভে আসিনি। ফেসবুকে দু একবার আসা হয়েছিল, কিন্তু ইউটিউবে অনেকদিন হয়ে গেছে তোমাদের সঙ্গে একটু গল্প করিনি, সেই জন্যই আজকে অনেকদিন পরে কিন্তু আমি লাইভে এলাম। সবাই ঠিকঠাক কথা শুনতে পাচ্ছ তো? প্লিজ একটু জানাও। সবার প্রথমে সবাই কেমন আছো সেটা অবশ্যই লিখো, আর কোথা থেকে আমার লাইফটা দেখছো সেটাও অবশ্য জানিও। কেউ যদি দেখে থাকো প্লিজ জানাও, কোনো রিয়্যাক্ট বা কোনো কমেন্ট দাও। সবাই ভালো আছো তো? সুস্থ আছো তো? আমার সকল বন্ধুরা, তোমরা আমাকে অনেকটা ভালোবাসা দিচ্ছ, তার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। অনেকদিন ধরে তোমাদের সঙ্গে কোনো হিন্দি ব্লগ শেয়ার করা হচ্ছে না। আমি খুব তাড়াতাড়ি কিন্তু হিন্দি ব্লগও শেয়ার করব। যারা দেখছো কিছু বলো প্লিজ কমেন্টে।
অনেকদিন পর আবার ইউটিউবে তোমাদের সঙ্গে লাইভে এলাম কথা বলতে। আমার অনেক বন্ধুরা ইউটিউবে যারা বন্ধুরা আছো, অনেক কিন্তু ফেসবুকেও আছো। তো আমি ফেসবুকে অনেকবার আসা হয়েছিল লাইভে, কিন্তু অনেকদিন ইউটিউব লাইভে আসা হচ্ছে না, তোমাদের সঙ্গে কথা বলা হচ্ছে না। সবাই কোথা দিয়ে দেখছো, সবাই কেমন আছো, অবশ্যই একটু কমেন্ট করো। তোমাদের কমেন্টের রিপ্লাই নিশ্চয়ই আমি দেবো। ভিডিওতে ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে, যারা আমাকে ভালোবাসো। খারাপ খারাপ কমেন্ট আসেই, বাট ভালো কমেন্টের কাছে সেগুলো পাত্তা পায় না অতটা, সেটা আমার মনে হয়। যারা ভালোবাসে সেই সব ভালোবাসার মানুষদেরকে নিয়ে এগিয়ে যাওয়াটাই ভালো। যারা লাইভটা দেখছো, অসংখ্য ধন্যবাদ সকলকে। সবাই প্লিজ কমেন্টে জানাও যে যারা কেমন আছো, কোথা দিয়ে দেখছো। আমার অনেক নতুন বন্ধুরাও আছো, অনেক সাবস্ক্রাইবার এমন অনেক আছো যার পরে আমার লাইভে আসা হয়নি। যারা আমার পুরনো বন্ধুরা আছো তারা তো এর আগেও আমার লাইভ দেখেছো, কিন্তু নতুন বন্ধুদের সঙ্গে সেভাবে গল্প করা হয়নি কোনোদিনও। তো তা কমেন্ট করো, অবশ্যই আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। তো অনেকে তোমরা জানো আমার কিন্তু একটা ফেসবুক পেজও আছে, যেখানে কিন্তু আমি কিন্তু রোজই প্রায় ভিডিও দিই। তো প্লিজ তোমরা ওখানটা ওই চ্যানেলটাতে, পেজটাতে গিয়েও একবার ঘুরে এসো, যদি ভালো লাগে তো ফলো দিও সেখানেও।
যারা জয়েন্ট আছো প্লিজ কোনো কমেন্ট বা রিয়াক্ট দাও। অনেকদিন পর কিন্তু তোমাদের সঙ্গে গল্প করতে এলাম। প্লিজ সবাই একটু জয়েন থাকো। আর রোজ ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি না, কিন্তু অনেক শর্টস আছে যেগুলো আমি রোজই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমার কাছের বন্ধুরা অনেকটাই ভালোবাসা দাও তাতে। ভালো কমেন্ট যেরকম আসে, খারাপ কমেন্টও আসে, সেটা অবশ্যই, সেটা স্বাভাবিক আসা, কারণ সবার মানসিকতা তো এক হয় না। তো যারা তোমাকে ভালোবাসে তাদেরকে ইগনোর করে যদি শুধু খারাপের দিকে থাকো, তো সেটা তোমার নিজের ক্ষতি হবে, অন্য কারোর কিছুই হবে না। তো সেই জন্য জাস্ট খারাপ দিকগুলোকে ইগনোর করাটা বেটার, সেটা আমার মনে হয়। কারণ যাদের মানসিকতা ছোট তাদেরকে তো আর কিছু করার নেই, কিন্তু তাই বলে তো নিজের তো থেমে থাকলে হবে না, না? যারা ভালোবাসা তারা অবশ্যই ভালোবাসবে, সাথে থাকবে। আর যাদের খারাপ খারাপ কমেন্ট করার দরকার, যারা তোমাকে খারাপ নজরে দেখবে, তাদের কিছু বলার নেই। কারণ কোনো মানুষের পক্ষে তো সম্ভব নয় না যে তাদের ভেতরে ঢুকে তাদেরকে পাল্টানো, সেটা কেউই পারে না। তো আমার মনে হয় তুমি নিজে ঠিক থাকো, তাহলেই সবটা ঠিক হবে। তো এখানে অনেকেই, একজন আছে দেখছি অনবরত ভুলভাল কমেন্ট করে যাচ্ছে, তো তাকে বলছি কিছু বলার নেই তাকে। ঠিক আছে, তুমি কমেন্ট করছো করো ভাই, তুমি তোমার নিজের পরিচয় তুমি নিজে দিচ্ছ, এখানে আমার কিছু বলার নেই। তুমি কেমন তার পরিচয় তুমি নিজে দিচ্ছ, তা আমি তোমার ব্যাপারে কিছু বলে আমি নিজের মুখটাকে খারাপ করতে চাই না। যেটুকু বলার সেটুকু বলেছি। আশা করি গায়ে যদি মানুষের চামড়া থাকে তো তুমি বুঝে গেছো, আর যদি মানুষের চামড়া না থাকে কিছু বলার নেই। Good evening Bikash Biswas, good evening. একদম ঠিক বলেছে। আচ্ছা, না এটা ঠিক বলার ব্যাপার নয়, যার সম্মান তার নিজের কাছে, সেটা আমার মনে হয়। তো কেউ যদি নিজের ব্যাপারে যদি নিজেই প্রকাশ্য এইভাবে বলে, তো সেটা যে ভিডিও করছে তাকে খারাপ বলাটা, সেটা আমি খারাপ বলছি ঠিক আছে তার বিষয়ে, কিন্তু তার নিজের পরিচয়টা সে নিজেই দিচ্ছে। কারণ এখানে কমেন্টে তো শুধু আমি দেখছি না, আমার সাথে সাথে আরও যারা রয়েছে তারাও দেখছে, তো সেখানে তার পরিচয়টা সেখানেই প্রকাশ পাচ্ছে, সেটা আমার মনে হয়। যারা ভালোবাসে তারা অবশ্যই সঙ্গে থাকবে, আর যারা ভালোবাসে না তাদেরকে আমি কিছু জোর করতে চাই না। তারা চাইলে আমার সাবস্ক্রাইবটা আনসাবস্ক্রাইব করতে পারো, কারণ কাউকে কিছু জোর করে কোনো কিছুই হয় না। অপু লিখেছে best of luck, thank you আমার মিস্টার ওয়ান। অনেকদিন তোমাদের সঙ্গে ইউটিউবে লাইভে আসা হয় না, লাইভে না আসলে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেল বলো বা ফেসবুক পেজ বলো, এটা কিন্তু রিচ কমে যাওয়ার চান্স থাকে। সেটা যারা নতুন নতুন ভিডিও করছো তাদের উদ্দেশ্যে বলছি। তো সবসময় না হলেও তোমরা চেষ্টা করবে মাঝে মাঝে একটু লাইভে আসার, তাহলে কিন্তু তোমাদের চ্যানেলটাই ভালো থাকবে। সবসময় সময় হয় না, সেটা সবার ক্ষেত্রে সবসময় হয়ে ওঠে না। আমরা ভিডিও যখন ফাঁকা পাই তখন ভিডিও করি, কিন্তু লাইভে সবসময় আসার সময় হয়ে ওঠে না। তো তাও তোমরা চেষ্টা করবে, এতে কিন্তু তোমাদের চ্যানেলটা বা পেজটাই ভালো থাকবে। যারা জানো না তাদের উদ্দেশ্যে বলছি কথাটা, আর যারা জানো তারা তো জানোই, তাদের ব্যাপারে আর কি বলবো।
সবাই প্লিজ লাইভটা দেখো, ভালো লাগলে একটু শেয়ার করো। আর নতুন নতুন যে ভিডিওগুলো আসছে সেই ভিডিওগুলোতে একটু ভালোবাসা দিও। আগের মতন রেগুলার তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারছি না, কিন্তু যেটুকু সম্ভব হচ্ছে করছি। আর একটু লেট হচ্ছে এডিট করে পোস্ট করতে, কিন্তু তাও তোমরা সবাই দেখছো, ভালোবাসা দিচ্ছ, তার জন্য thank you. নতুন ফ্রেন্ড যারা আছো তারা কিন্তু অবশ্যই ফেসবুক পেজগুলোতে গিয়েও একটু ঘুরে এসো। আমার 3টে ফেসবুক পেজ আছে, তো ফেসবুক পেজগুলোতে গিয়েও একটু ঘুরে এসো, ভালো লাগলে ফলো করো। আর হিন্দি ব্লগ খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আরও নতুন নতুন কোথাও গেলে, এখন কোথাও সেরকম বাড়ি থেকে বেড়ানো হচ্ছে না, কিন্তু বাড়ি থেকে কোথাও ঘুরতে গেলে সেই ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার কিন্তু আমি নিজের এই ইউটিউব চ্যানেল দিয়ে কিন্তু নিজের জার্নিটা স্টার্ট হয়েছিল, ফেসবুক পেজ দিয়ে মোটেও নয়। তো আমার এই ইউটিউব ফ্যামিলিতে কিন্তু এখন অনেকজনই হয়ে গেছো, যেটা অনেক খুশিরই কথা আমার কাছে। তো আমি চাই এই চ্যানেলটা যেন আরো অনেক বড় হোক, তোমাদের ভালোবাসা ছাড়া সেটা সম্ভব নয়। তো প্লিজ তোমরা একটু ভালোবাসা দিও, যাতে আমার এই চ্যানেলটা একটু বড় হয়, আমার এই পরিবারটা যেন আরো বড় হয়। আর তোমরা ভালোবাসা দাও, তোমাদেরকে নতুন করে বলার কিছু নেই। লাইফটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, তোমাদের কেমন মনে হয়, ভালো লাগলে বা খারাপ লাগলে অবশ্যই কমেন্ট করো। আবার চেষ্টা করব খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আবার লাইভে আসার, কারণ যেটা তোমাদেরকে বললাম সবসময় তো হয়ে ওঠে না, তো কিন্তু আমি চেষ্টা করব যে আবার তোমাদের সঙ্গে লাইভে এসে একটু গল্প করার, কারণ আমারও ভালো লাগে তোমাদের সঙ্গে একটু গল্প করতে। যখনই সময় পাবো তখনই আবার তোমাদের সঙ্গে এসে লাইভে গল্প করব।
তোমাদের কোনো কোশ্চেন থাকলে বা কিছু আমার কাছে জানতে চাইলে অবশ্যই বলো, আমি নিশ্চয়ই বলবো। যে সকল আমার নতুন বন্ধুরা আছো, ভিডিও বানাচ্ছ, ভিডিও করছো, যদি কিছু জানার থাকে আমাকে তো অবশ্যই বলতে পারো আমাকে। যদি আমি জানি তো তোমাদেরকে নিশ্চয়ই বলে হেল্প করব। কারণ আমিও চাইবো যে আমার মতন যারা আমার বোন বা দিদি বা দাদা বা ভাইরা আছো, তাদের যদি কোনো প্রবলেম থাকে আমি নিশ্চয়ই চেষ্টা করব ভিডিও রিলেটিভ যদি আমি কিছু জানি তো তাদেরও বলার চেষ্টা করব। আমি কিন্তু ফেসবুকেও কিন্তু এর আগে অনেক কিছুই শেয়ার করেছিলাম তোমাদেরকে ভিডিও সম্পর্কে। তো আমার অনেক ফ্রেন্ডরা আমার কাছে জানতে চেয়েছিল, ফেসবুকের অনেক ফ্রেন্ডরা ছিল বা ফলোয়ার্স বলতে পারো, তো তারা আমার কাছে কিছু কথা জানতে চেয়েছিল ভিডিও রিলেটিভ। তো আমি তাদেরকে যেটুকু পেরেছি, যেটুকু আমি জানি সেটুকু বলে হেল্প করেছি। তো যদি তোমাদেরও এখানে এমন কেউ থাকো, কিছু জানার থাকলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে পারো, আমি নিশ্চয়ই তোমাদের কমেন্টে রিপ্লাই করব। যে মানুষটার কথা তোমাদেরকে বললাম উনি কমেন্ট করেছে, বাংলায় লিখেছে, নাম কি? হুসেন। আচ্ছা, নাম হচ্ছে আরিয়ান হুসেন। বাংলাও লিখেছে কেমন করে, বাংলা মানে কি বলবো আর, ঠিকঠাক বাংলা লিখতে পারে না, কিন্তু মেয়েদেরকে কি করে খোঁচা মারতে হয়, মেয়েদেরকে কি করে ভুলভাল কথা বলতে হয় সেগুলো জানে, ভুলভাল কমেন্ট কি করে লিখতে হয় সেগুলো জানে। যার মানসিকতা যেমন, সবাই যদি ভালো হতো বা সবাইকে যদি কেউ চেঞ্জ করতে পারতো তাহলে তো পুরো পৃথিবীটাই উল্টে যেত, তাই না? তো 10 জনের মধ্যে একজন এরকম থাকবে, কিছু করার নেই এখানে।
আমার বাড়ির ঠিকানা তার খুব দরকার, আসতে পারো আমার বাড়িতে, বাট যে মানসিকতা নিয়ে যেটা লিখেছো না, সেই মানসিকতা নিয়ে এসো আমার বাড়িতে। একজন না তোমার হাত পা ভেঙে উল্টে পাঠিয়ে দেবে তোমাকে। শখ কত, এত কিছু হচ্ছে চারিপাশে, তাও কোনো শিক্ষা নেই এদের। যে ভালো ব্যবহার করে তার সঙ্গে ভালো ব্যবহার করা যায়, যদি কেউ তোমার সঙ্গে খারাপ ব্যবহার করে তাহলে তো তুমি তার সঙ্গে হাসি মুখে কথা বলতে পারবে না, না? আর অত ভালো আমি না, ঠিক আছে, যে তুমি আমাকে এইসব কমেন্ট করবে এসে আর আমি চুপচাপ থাকবো, তোমাকে কিছু বলবো না, সেটা ভেবো না আমার। সে তুমি যেখানেই থাকো আর যেখানকার যেই হোক, তুমি তো আমাকে ঠিকানা চেয়েছো, আমি ডাইরেক্ট তোমার বাড়ি পৌঁছে যাব, তুমি চেনো না আমায়। সরি, কথাগুলো লাইভে বলতে বাধ্য হচ্ছি, কিন্তু দু একটা কমেন্ট এমন এসছে, সেই জন্যই লাইভে বলতে বাধ্য হলাম। কমেন্টগুলো আমি কাটবো না ফ্রেন্ড, তোমরা গিয়ে দেখে এসো যার বিষয়ে বললাম, তার প্রোফাইলটা গিয়ে একটুখানি গিয়ে তার প্রোফাইলটাকে চেক করে এসো, ঠিক আছে? কাটবো না আমি, কাটবো না, হাইডও করবো না, কেন করবো? যা বলার তোমাদেরকে লাইভে বলছি সামনে। হাসি মুখে কথা বলছি, কারণ এইসব খারাপ দিকগুলোকে আমি জাস্ট ইগনোর করি, কারণ আমাকে ভালোবাসার অনেক বন্ধুরা রয়েছে, তো খারাপ দিক নিয়ে বসে থাকলে হবে না। তো অনেকেই লাইভে জয়েন্ট হয়েছিলে, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ যারা লাইভটা দেখেছো। এখন সন্ধে হয়ে গেছে, সবার চা খাওয়া হয়ে গেছে তো, সন্ধ্যে টিফিন হয়ে গেছে তো? আমার কিন্তু এখনো চা খাওয়া হয়নি, আমি চা খাবো। ভাবলাম তার আগে তোমাদের সঙ্গে একটু গল্প করি, কারণ চা খেয়ে বসতে গেলে তাহলে অনেকটাই লেট হয়ে যেত, তো সেই জন্য হয়নি। এবার যাবো চা খাবো।
আবার যখন পরে সময় পাবো আবার কিন্তু চট করে চলে আসবো তোমাদের সঙ্গে গল্প করার জন্য। সবাই প্লিজ এইভাবেই ভালোবাসা দিও, বড়দেরকেও জানাই, আমার থেকে বড় যারা আছেন সবাই এইভাবে আশীর্বাদ করবে, যাতে আমি যতটা পারছি তার থেকেও আরো অনেকটা বেটার পারি, কারণ বড়দের আশীর্বাদ ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। এরকম অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন, অনেক ভালোবাসা দেন, সেটা কিন্তু আমারও খুব ভালো লাগে। তো লাইভটা অনেকক্ষণ হয়ে গেছে, যারা প্রথম দিন দেখোনি তারা প্লিজ লাইভটা একবার দেখো, ভালো লাগলে শেয়ার করো। তো আজকের মতন এখানেই কিন্তু আমি লাইভ শেষ করছি। আবার খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আমি আবার লাইভে আসবো, তখন আবার গল্প হবে। তো আজকের মধ্যে এখানে লাইভটা শেষ করছি। সবাই খুব ভালো থেকো বন্ধুরা, এইভাবেই ভালোবাসা দিও। তো চলো আজকের মতন টাটা। আর এইবার চেষ্টা করবো নেক্সট লাইভ আমি যখন আসবো তখন, কারণ আমার অনেক বন্ধুরাই আছো যারা বাংলা ভাষা বোঝো না। কেন বলছি কথাটা, আমি নিজে বাঙালি, তো আমার কাছে বাংলা ভাষা সবার প্রথমেই। কিন্তু এই কথাটা কেন বললাম, কারণ যেহেতু আমার ভিডিও এমন অনেক বন্ধুরাই আছো যারা বাইরে থেকেও দেখছো, তারা কিন্তু বাংলা ভাষা জানে না, যারা কলকাতায় থাকে না, কলকাতার বাইরে যারা থাকে, সেরকম অনেক লোকেরাই গেছে যে বাংলা কথা বুঝতে পারে না। তো সেই সকল বন্ধুর জন্যই কিন্তু আমি মাঝে মাঝে হিন্দি ব্লগও বানাই, কারণ আমার যেহেতু এই পেজটা বা চ্যানেলটা অনেকটাই ছোট, সেই জন্য আমি এখন দুখানা হিন্দি ব্লগ বা বাংলা ব্লগ আলাদা করতে পারছি না। যখন তোমাদের ভালোবাসা এটা বড় হবে তখন নিশ্চয়ই আমি আর একটা পেজ খোলার বা চ্যানেল খোলার কিন্তু চেষ্টা করব। তো এখন যেহেতু আমি একটাতেই ভিডিও দিচ্ছি, একটা পেজেই ভিডিও দিচ্ছি, তো সেই জন্য আমি নেক্সট ব্লগ, আমি নেক্সট যে লাইভটা আসবে সেটা কিন্তু আমি হিন্দি লাইভ করব, যাতে আমার সেই সকল বন্ধুরাও আমার সঙ্গে কথা বলতে পারো। কারণ যেমন তোমরা আমার কাছে, তারাও আমার কাছে। তো এমন অনেক ফ্রেন্ডরাই আছে বাংলায় কথা বললে কিন্তু বুঝতে পারে না, তো সেই জন্য তাদের জন্য আর তাদের জন্য কিন্তু আমি ভিডিও দেবো। তো এতে আবার বাঙালি বন্ধুরা কিন্তু রাগ করো না, কারণ আমিও নিজে একজন বাঙালি, আমার কাছে বাংলাটাই সবার আগে।
কেন বললাম এই কথাটা, কেন তোমাদেরকে বলে দিলাম, কারণ অনেকেই ভিডিও করে দেখি যে নিজে বাঙালি হয়ে হিন্দি ভিডিও কেন করছো, কিন্তু যারা বাংলা বোঝে না, যারা বাঙালি নয়, তাদের জন্য এটা, বাকিদের জন্য না। কিন্তু আমি বেশিরভাগ আমার চ্যানেলে দেখবে সব কিন্তু বাংলাই, বাংলা ভিডিও, বাংলা ব্লগই, সব বাংলা বাংলা কথায় তোমাদের সঙ্গে রিলস শর্টস শেয়ার করছি, সেগুলোই কিন্তু বেশি। জাস্ট কয়েকটা থাকে হিন্দিতে। ফ্রেন্ড তো সবই এক না, তো সেই ক্ষেত্রেই কথাটা। চলো ঠিক আছে, আজকের মতন এখানে লাইভটা এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট লাইফে। তো চলো আজকের মতন এখানেই শেষ করলাম। টাটা, খুব ভালো থেকো সবাই। গুড ইভিনিং সবাই, শুভ সন্ধ্যা, টাটা।